সপ্তাহের প্রথম দিন সোমবার, এত মানুষের এত কর্মব্যস্ততা, তার মধ্যেও 80+ shows almost full housefull দেবার ক্ষমতাটা টলিউডে বোধহয় এখন একজনেরই আছে, যার নাম Tollywood box office king Dev. Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, টিভিওর তরফ থেকে আজকের অলমোস্ট ফুল হাউসফুলের একটা লিস্ট আমাদের কাছে এসে গেছে এবং সেখান থেকে আমরা সংখ্যাটা জানতে পারছি। ন্যাচারালি টিভিও ভীষণ অথেন্টিক আপডেট প্রোভাইড করে থাকে, আমরা ভীষণ বিলিভ করি টিভিওকে। কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে যে সংখ্যাটা তাদের তরফ থেকে এসছে তার চাইতে আরও কিছু সংখ্যা বাড়বে। মানে আজকে আমরা যে পরিমাণ অলমোস্ট ফুলের বন্যা দেখলাম চারিদিকে, তাতে করে আমার এটা ধারণা যে মোটামুটি 80+ shows almost full and housefull গেছে, এটা আমার ধারণা। টিভিও তারা তাদের তরফ থেকে জানাচ্ছে। বাই the way, কিংশুককে thank you দেবো এই আপডেটটা পাঠাবার জন্য। টিভিও আজকে জানাচ্ছে হাউসফুল আপডেট। আমরা খাদানটা নিয়ে কথা বলছি। খাদানের বলছে 56টা শো গেছে অলমোস্ট ফুল আর 11টা শো গেছে হাউসফুল। সপ্তাহের প্রথম দিন সোমবার 11টা শো গেছে হাউসফুল, 56টা শো গেছে অলমোস্ট ফুল। তাহলে 56 আর 11 যদি আমরা যোগ করি, 56 আর 10-এ হচ্ছে 66 আর একে 67, 67টা শো অলমোস্ট ফুল হাউসফুল গেছে টিভিওর কথা অনুযায়ী। আমি একটা বিষয় বলে রাখতে চাই, বুক মাই শোতে এখনো এরকম অনেক হলই দেখায় না যেগুলো হয়তো একটু বেশ প্রত্যন্ত গ্রামের দিকে অবস্থিত। যেমন আজকে বর্ধমানের একটা পার্টিকুলার হলের নাম আমি পেলাম, যে হলে বিরাট চলছে খাদান, সেই পার্টিকুলার হলটার নাম কিন্তু বুক মাই শোতে নেই। তো এরকম শুধু বর্ধমানের একটা হল বলেই বলছি না, হয়তো খোঁজ নিলে দেখা যাবে যে এরকম প্রায় 25 থেকে 30টা সিনেমা হল আছে যেগুলো বুক মাই শোতে অ্যাভেলেবলই নেই, মানে দেখাই না, সেখানেও খাদান দুরন্ত পারফর্ম করছে। কিন্তু স্বাভাবিকভাবে সবার পক্ষে তো ওইভাবে খোঁজ নেওয়া পসিবল না, তাই বুক মাই শো দেখেই আমরা আপডেট জানাতে থাকি। তো আমার ধারণা যে আজকে মোটামুটি 80টা প্লাস শো কিন্তু অলমোস্ট ফুল হাউসফুল গেছে। আমার প্রেডিকশন থেকে আমি বলছি, টিভিওর কথা অনুযায়ী আমরা দেখতে পেলাম যে 67টা শো অলমোস্ট ফুল হাউসফুল গেছে, যেটাও একটা হিউজ নাম্বার। সপ্তাহের প্রথম দিন অনুযায়ী একটা হিউজ নাম্বার। এবং তোমরা দেখো মিডিয়া কতটা এক্সাইটেড হয়েছিল যে দেবদা এবং যিশুদার ইন্টারভিউ সেশন তারা করবে। এই যে খাদানের 3 দিন গড়াতে না গড়াতেই 3.5 কোটির ব্যবসাটা দেখে মিডিয়াও চাইছে এখন চটপট করে আগে ইন্টারভিউগুলো নিতে হবে। যে কারণে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দুপুর 2:30টার সময় এবিপিতে লাইভে আসবে খাদান টিম, এটা একদম অ্যানাউন্স করা হয়ে গেছে। আমি কিছুক্ষণ আগেই দেখলাম প্রতিদিন.ইনের তরফ থেকে একটি ইন্টারভিউ সেশন পাবলিশ হয়ে গেছে। সো বড় বড় যারা প্রথম সারির মিডিয়া চ্যানেলগুলো আছে তাদের তরফ থেকে কিন্তু এইবারে আমরা ইন্টারভিউগুলো দেখতে পাবো। কেননা খাদান এমন একটা সিনেমা হয়েছে, তোমরা খুব লক্ষ্য করে দেখবে খাদান রিলিজের আগেও আমরা খুব বেশি ইন্টারভিউস কিন্তু দেখতে পাইনি।
এটাই বোধহয় টিমের একটা স্ট্র্যাটেজি ছিল যে সিনেমাটা ওয়ার্ক করার পরেই তারা খুব বেশি করে ক্যামেরার সামনে আসবে বা ইন্টারভিউসগুলো দেবেন। তো এটাও খুব অন্যরকম একটা স্ট্র্যাটেজি অ্যান্ড খুব খুব পজিটিভ একটা স্ট্র্যাটেজি বলে আমি মনে করছি। কেননা এখন যে মিডিয়াই ইন্টারভিউ নিক না কেন, প্রথম প্রশ্নটাই তারা করছেন খাদানের এই সাফল্য দেখে আপনাদের বক্তব্য কি, আপনাদের উচ্ছ্বাসটা একটু প্রকাশ করুন। সো আমাদের খুব পজিটিভ ওয়েতে ইন্টারভিউগুলো দেখতেও ভালো লাগছে, রাইট? তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবে। আচ্ছা, তোমরা কমেন্ট করে বলো তো তোমাদের কি মনে হয় আজকে গোটা পশ্চিমবাংলা জুড়ে খাদান মোটামুটি কতগুলো অলমোস্ট ফুল হাউসফুল দিয়েছে? মানে আমার মতন তোমাদেরও খুব মনে হয় যে 80+ শোজ আজকে অলমোস্ট ফুল হাউসফুল গেছে? আমার মনে হয় টিম জানিয়ে দেবে আমাদেরকে এক্স্যাক্ট সংখ্যাটা, তার জন্য আমরা একটু ওয়েট করি। যেমন আমরা গতকালের হাউসফুল অলমোস্ট ফুলটা আজকে দুপুরের দিকে জানতে পেরেছিলাম, হতেই পারে আগামীকাল আমরা জানতে পেরে যাব আজকে অর্থাৎ সোমবার 23 তারিখ কীরকম কি অলমোস্ট ফুল হাউসফুল গেল খাদান। চলো আমরা ওয়েট করে যাই। আমার প্রেডিকশন বলছে 80টার ওপরে শো অলমোস্ট ফুল হাউসফুল গেছে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।